আসসালামু আলাইকুম। শরীরটা ভালো না, কাজের তাই জাল চাওয়া দিছে, চারটা মাছ করছে ছোটো ছোটো, অনেক কামুস দিনই কচুর মুখ দিয়ে আলু দিয়ে ভর্তা, মাছের মুড়ি ঘন্ট মানে গাডা, যেটাকে বাংলায় ওই যে একটু দুর্বল মাছটা যেটা একটু নরমে যায়, এটা লেবু পাতা দিয়ে গাডা রাঁধছে। এটা কি শাক?
কাটাই দিই, কাটাই।
হ্যাঁ, ডেকি শাক, এটা হলো ডেকি শাক। আবার কচু দিয়ে দেন, গললে গেছে দেখছেন, কচু দিয়া ওই কই মাছ, কই মাছ, এরপর লাডি মাছ দিয়া রাঁধছে। তো দেখেন এই করিস না, তো ভাত দিছে, দেখেন দেখাইছে দুধদানি, খালি ভাতের শাক খাবো। তো আমি আপনার এই শাকটা অল্প কটা খাই। মাছের গাড়া আমার কাছে খুব পছন্দ। দেখেন কচু লইছি আর একবার গুলশা মাছ। তো সবসময় আমার তরকারি বেশি হয়ে যায়।
বুঝে ভাই বুঝছেন তো? তবে আমার ভিডিওটা আমাকে একটা লাইক একটা শেয়ার দিয়ে দিয়েন। আপনারা একটা লাইক শেয়ার দিলে আমার ভিডিওটা সফলতা হইব। সব কিছু তো আপনাদের লেগে করতেছি, বুঝছেন না? আপনার কথারে আমার সফলতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই করি। এটা কচু হলো আপনার বোম্বাই নারকেলি পুষ্কুনি ফাল লাগাইছিলাম, পরে বড়টা খাইলাইছিলাম, খাইলার পর ওই যে পুষ্কুনি কোনার যে হুই ফাই হয় একটু মোটামুটি ডাঙ্গর হয়েছে, সেই তো সময় মায় তুললে আনছে, আইনা পরে তরকারি নিয়ে পরে রান্দা বা করছি, পরে এটা খাইছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।